উপদেষ্টাদের বিষয়ে অর্ডিনেন্স জারি করা হবে অধ্যাদেশ জারি করা হবে মানে কি উপদেষ্টারা যা করবেন তার জন্য তারা দায় মুক্ত থাকবেন যারা উপদেষ্টা হয় নাই তাদের কি হবে আপনারা তো অধ্যাদেশ অর্ডেন্স জারি করে দায় মুক্তি পেয়ে যাবেন তাহলে এই সংবিধান এই আইন এই প্রক্রিয়া অনুযায়ী আমাদের কি হবে আওয়ামী লীগ যদি ফিরে আসে এখানে যদি আবার প্রতি বিপ্লব হয় তাহলে আমরা আমাদের কারো তো অস্তিত্ব থাকবে না সরকারের উপদেষ্টা মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের আপনারা কিন্তু দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ আমাদেরকে দেশ চালাতে দিচ্ছে না আওয়ামী তো আপনাদেরকে দেশ চালাতে স্বাভাবিক কিন্তু আওয়ামী লীগ তারা বিভিন্ন রূপে ছলে বলে কৌশলে এই বাংলাদেশে আবার ফিরে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ কিন্তু ঘুমিয়ে নেই এটি আমাদেরকে বুঝতে হবে এবং মনে রাখতে হবে আমি শিক্ষার্থী বন্ধুদের প্রতি আহ্বান জানাব প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা প্রিয় শিক্ষার্থী বোনেরা আমাদের ছাত্র বন্ধুরা দেখুন আপনারা আজকে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে আপনারা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে ইট পাটকেল নিয়ে আপনারা ছুটছেন এক ভাই আরেক ভাইকে আহত করছেন আক্রান্ত করছেন এটি কেন হচ্ছে এটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি দেখুন এই যে সৌরাবর্তী কলেজ বা কবি নজরুল কলেজ বা ডক্টর মালেক কলেজ মাহবুবুর রহমান কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজ আরও যে কলেজগুলো এই সংঘর্ষে জড়িয়ে গেছেন এই সংগ্রাম কি এই সংঘর্ষ কি কোন প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোন প্রতিষ্ঠানের সংঘর্ষ এই কোন প্রতিষ্ঠান কি কোন প্রতিষ্ঠানের শত্রু এখানে এটি একটু চিন্তা করে দেখুন এখানে কিন্তু কোন প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠানের শত্রু নয় তাই শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা আপনারা শান্ত হন আপনারা কারো উস্কানিতে পা দেবেন না এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দোষেরা ফ্যাসিবাদের দালালেলা রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করার জন্য এই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন যে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন আমরা দেখছি সেটিকে ন করার জন্য আমরা যেটি জানি যে প্রায় বিশ তিরিশ হাজারের মতো লোক শাহবাগে জমায়েত করার একটি প্রস্তুতি চলছিল তাহলে চিন্তা করে দেখুন আজ থেকে প্রায় পনেরো দিন আগে যেই কর্মসূচির ঘোষণা বা আয়োজন চলছে পনেরো দিন পরে একদিকে শিক্ষার্থীরা মারামারি করছে আরেকদিকে আগারগাঁওয়ে হ্যাঁ আপনার রিক্সাওয়ালা তারা সেখানে অবরোধ করতেছে সেখানে কর্মসূচি করছে আরেকদিকে শাহবাগে এইরকম একটি কর্মসূচি আয়োজন করা হচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন এনএসআই এর মশাইরা এসপির মশাইরা মশাইরা আপনারা কি করছেন আপনারা কি নাকের তেল দিয়ে ঘুমাচ্ছেন আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন উপদেষ্টা মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাব যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের আপনারা কিন্তু প্রকারান্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ আমাদেরকে দেশ চালাতে দিচ্ছে না আওয়ামী লীগ তো আপনাদেরকে দেশ চালাতে দিবে না এটাই তো স্বাভাবিক কিন্তু আপনারা কি করছেন এত এত রক্ত এত এত জীবনের বিনিময়ে তার ফলস্বরূপ আপনারা গিয়ে উপদেষ্টা হয়েছেন এখন আপনারা যদি এই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ জাতীয় পার্টি এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক অবদৎপরা থেকে আপনারা বন্ধ করতে না পারেন তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব রক্তের গঙ্গা হয়ে যাবে রক্তের হোলি খেলা শুরু হবে আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলো উপভোগ করবেন আমরা সেটি মনে করি না আমরা মনে করি আপনারা যারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন শহীদদের স্পিরিটকে ধারণ করেন আহতদের আহাজারিকে আপনারা ধারণ করেন আপনারা এই ধরনের কাজ করতে পারেন না আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে কেন আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক অবতৎপরতা তার জাতীয় পার্টি সহ দোষদের রাজনৈতিক অপতৎপরতা এখনো নিষিদ্ধ করতে পারছেন না এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে গত দশই নভেম্বর একই রকমের পরিস্থিতি হয়েছে প্রতিবাদী ছাত্র জনতারা গিয়ে প্রতিবাদ করেছে এখন তো প্রশ্ন জাগে যে আমরা দেখলাম যে উপদেষ্টাদের বিষয়ে অর্ডিনেন্স জারি করা হবে অধ্যাদেশ জারি করা হবে মানে কি উপদেষ্টারা যা করবেন তার জন্য তারা দায় মুক্ত থাকবেন যারা উপদেষ্টা হয় নাই তাদের কি হবে আপনার তো অধ্যাদেশ অর্ডিনেন্স জারি করে দায় মুক্তি পেয়ে যাবেন তাহলে এই সংবিধান এই আইন এই প্রক্রিয়া অনুযায়ী আমাদের কি হবে দেখা যাবে যে যাত্রাবাড়িতে যে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল যিনি মেরে ঝুলিয়ে রেখেছিলেন তাকে কি আমরা বাংলাদেশে বীর হিসাবে আমরা তাকে কি সম্মানিত করব না তার বিরুদ্ধে সামনে আবার মামলা হবে এবং তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাকে আপনারা বিচার করবেন অথচ আপনারা কিন্তু কি করতেছেন জারি করে অধ্যাদেশ আপনারা করছেন তাহলে এই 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 যে যে ক্রাইসিসগুলোর করবে আপনারা দায় মুক্তি সরকার পরিচালনা করলেন এখন আবার আমরা দেখতে পেলাম যে আবার আজকে যে নতুন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসবে সেখানে বলা হচ্ছে যে উপদেষ্টা নাইদ ইসলাম তিনি পদত্যাগ করে সে নেতৃত্ব দিবেন তাহলে আপনি গেলেন উপদেষ্টা হয় দেশ চালাইতে রাষ্ট্র চালাতে আবার এখন আপনি আইসে এখানে নেতৃত্ব দিবেন তার মানে কি তাহলে আপনারা একশো কি আপনার ব্যর্থ আপনারা নেতৃত্ব দিতে পারেন নাই এই রাষ্ট্রের ব্যবস্থা এইটা তো কোনো ভাই সার্কাস খেলা না এইটা কোনো গেম না এটা হলো একটা রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রের ব্যবস্থা আওয়ামী লীগ যদি ফিরে আসে এখানে যদি আবার প্রতি বিপ্লব হয় তাহলে আমরা আমাদের কারো তো অস্তিত্ব থাকবে না আমরা যারা আন্দোলন করেছি আমরা সরকারও যে নেই সরকারের হালুয়া ভাগ ভাগরা তো আমরা পাইনি আপনারা তো আছেন এটা তো আপনাদের দায় দায়িত্ব